তো বাকিটা তুমি যদি পারো, পঁয়ত্রিশটা প্লেয়ার বাকি আছে, তিন হাজার পাঁচশো কয়েন কিনা নিজে নিজে ড্র দিয়ে দিও। আমার পক্ষে পসিবল না। তিন হাজার কয়েন, তিন হাজার তিনশো কয়েন কিন্তু আমি নিজে কিনা দিছি। তোমার ভাগ্য খারাপ ভাই, কিছু করার নাই, চেষ্টা করছি আমি।
তো দেখেন এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য কোনো শো অফ না, আমি এটা ফির ভিডিও আপলোড দেই নাই আগে কখনো, ঠিক আছে, কোনো শো অফ না বা কোনো কিছুই না। সাত হাজার কয়েন মারা খাওয়ার পরে এই বক্সের মধ্যে আমি তিন হাজার তিনশো কয়েন ওনাকে নিচ থেকে কিনা দেই, ঠিক আছে। যখন প্রথমবার উনি আমার কাছে আসে বুধবার, বুধবার দিন মনে হয়, আজকে তো বৃহস্পতিবার, আমি রাতে ভিডিওটা রেকর্ড করতেছি, হয়তো বা কালকে শুক্রবার আপনারা হয়তো বা দেখবেন। তো উদ্দেশ্যটা হচ্ছে এটা আমার, যারা আমার কাছে দাবি করেন ভাই কয়েন কিনা দেন, কয়েন কিনা দেন, কিছু গিফট করেন, তো দেখেন আমার অত ক্ষমতা নাই, আমি মিডল ক্লাস ফ্যামিলির সন্তান, দেশের বাইরে আছি, যা আর্নিং করি তা হচ্ছে নিজের পরিশ্রম। ইউটিউব থেকে আসতেছে না, লাস্ট মান্থে ইউটিউব থেকে আসছে মাত্র আট ডলার, যেটা কিন্তু আমার একটা বক্স ওপেনিং এর এক হাজার কয়েন কিনতে গেলেই খরচ হয়ে যায় আট ডলারের মতো। তো ইউটিউব থেকে তেমন একটা আর্নিং নাই, আর ফেসবুকে তো মনিটাইজেশন নাই, যা আসে তা হচ্ছে মোটামুটি ধরেন কয়েন সেল দিতেছে ইদানিং এর মধ্যে, আপনারা অনেকেই জানেন এই কয়েন সেল দেওয়া থেকে কিছুটা আসতেছে, ঠিক আছে। তো আমার অত ক্ষমতা নাই যে আমি বক্স ওপেনিং করে দিই, আর আপনারা যখন আমার কাছে চান তখন কিন্তু খুবই লজ্জায় পড়া যায়। আর যখন নিজের বক্স ওপেনিং করি, ঠিক আছে, বিষয়টা হচ্ছে আমি নিজের বক্স ওপেনিং করতেছি, টাকাটা আমার, আমি করতেছি, আমার নিজের টাকা দিয়া আমি আরেকজনের বক্স ওপেনিং কেন করে দেব? এখন হয়তো আপনারা অনেকে বলবেন ভাই এটা তো স্বার্থপরতা। হ্যাঁ, এটা স্বার্থপরতাই, সবার বেলায় একই রকম। আপনি নিজে যদি আমার জায়গায় হতেন আপনি নিজেও এই কথাটাই চিন্তা করতেন। আমি নর্মাল বাস্তবতাটা তুলে ধরতেছি। তো আপনারা যারা কয়েন চান আমার কাছে, ভাই বিশ্বাস করেন আমি খুবই লজ্জায় পড়ে যাই, চাইেন না, অত ক্ষমতা ভাইয়ের নাই, বা ভাইয়ের অত সাবস্ক্রাইবার অত মিলিয়ন কিন্তু হয় না যে একদম বহুত টাকা ইনকাম করতেছি, এরকম কিন্তু কিছু মনে করেন না। ফেসবুকে কোনোদিন দেখছেন কোনো ভিডিওতে অ্যাড আসতে আসে না, কারণ ফেসবুকে তো মনিটেশন নাই। আর ইউটিউব থেকে লাস্ট মান্থে আসতে হচ্ছে মাত্র আট ডলার। তবে আমি এখান থেকে আর্নিং করতে পারলে আপনাদেরকে মধ্যে কাউরে হ্যাঁ কিছু দিতাম। তারপর আমি কিন্তু অনেকেরই দিচ্ছি, যেগুলো কিন্তু আমি কখনোই একবার মনে হয় একটা ভিডিও দিয়েছিলাম, এক ছোট ভাই, একটা ফিচ্ছির অ্যাকাউন্টে বক্স ওপেনিং করছিলাম, নিচ থেকে দিয়েছিলাম আর কি। আর কিন্তু কখনোই এরকম সব মানে যেগুলো হয়ে যায় এরকম না যে কাউরে কয়েন দিলে পরবর্তীতে এটা যদি আমরা ভিডিওতে শো করি সব সব টাইপের দেখা যায় না যে হ্যাঁ মানে একজনের দিয়েছি ওটা ওটা ভিডিও করে আপলোড দিয়েছি, একটু খারাপ দেখা যায়। তো এই ভিডিওর উদ্দেশ্যটা শুধুমাত্র এটাই যে আপনারা চাইয়েন না আমার কাছে, আমি খুবই লজ্জায় পড়া যায়, আমার খুবই মানে কি কম ওই কমেন্টগুলো আমি রিপ্লাই দিতে পারি না, ঠিক আছে। অনেকেই অনেক দফা অনেকবার মেসেজ এরপর হচ্ছে ইয়া করেন। আমি বিশেষ করে আমি ফেসবুক পেজের মধ্যে মূলত মেসেজগুলো দেখি না এটার জন্যই, মানে যারা কাজের জন্য মেসেজ দেন তাদের মেসেজও দেখতে পারি না, যারা তো চাইতেছেন বা এই বক্স ওপেনিং করে দেন তাদের তো মোটেও দেখি না। আর প্রথম প্রথম দেখতাম অনেক ভাই অনেক বিরক্ত লাগতো, বিরক্ত না, মূলত কি কয় ইংলিশে একটা কথা কয় অকওয়ার্ড ফিল করা, ওইটা আর কি।
তো দেখা যাক, এখনো কিন্তু আমরা একটা কার্ডও পাই নাই, মানে একটা কার্ড বলতে কি প্লাটিনি কিন্তু এখনো পাই নাই, অনেকগুলা কয়েন কিন্তু এখনো চলে গেছে। তারও একশো তিরিশ কয়েন কিনা নাই, পুরা বক্সের মধ্যে আর দুইটা প্লেয়ার বাকি আছে। দশ কয়েন হইলে কিন্তু এই দুইটা প্লেয়ারও উঠা যায়। তো কিছু করার নাই ভাই, এটা ভাগ্য, ঠিক আছে। মারা সবাই খায় মোটামুটি, কেউ খায় না যে এমন না। তো একশো তিরিশ কয়েন আমি কিনা দেই, এই লাস্ট আর কি, আশা করি এটাই লাস্ট হইব, বাকিটা হচ্ছে ভাগ্যের বিষয়। কিছু করার নাই, কিছু করার নাই। দেখি সাবস্ক্রাইবারকে খুশি করা যায় কিনা ভাই, সবাই তো খুশি করতে পারি না। তো চলেন একশো কয়েন দিয়ে দেখুন, আমি দিয়ে দে দিয়ে দে। যাক, একটা প্লেয়ার বাকি আছে বক্সের মধ্যে, প্লাটিনি যা কয়েন আছে পুরাপুরি ফকিন্নি বানায় দিছে আর কি। উনি তো নিজে ডুবলো ডুবলো, নিজের কয়েন তো ডুবলো ডুবলো, সাথে আমারও নিয়ে ডুবলো আর কি, কিছু করার নাই। তো দেখেন, দোয়া করবেন আমার জন্য যাতে করে তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়ে এবং কি দেশে চলে আসতে পারি। কোন মদনটা বাকি একটু দেখি তো, কোন মদন বাকি আছে এখনো দেখি। কোন আমির গরজামাইটা কই? এই যে এই যে এই যে এই যে আলায়, আমার খুব হাসি পাইতেছে, শান্তি লাগতেছে, ভিতর থেকে শান্তি লাগতেছে, হাসিটাই কারণে পাইতেছে আর কি। যাক, বেচারা বয়স পনেরো, বাচ্চা মানুষই এক হিসাবে আমার দিক থেকে দেখলে আর কি। তো আর কি ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে করে তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়ে এবং কি দেশে চলে আসতে পারি। ফুল টাইম ইউটিউবার হওয়ার স্বপ্ন এখনো রয়ে গেছে, স্বপ্নের মতোই। অনেক কাজ করি ভাই, অনেক পরিশ্রম করি দেশের বাইরে, বুঝবেন না আপনারা। আর যারা বক্স ওপেনিংয়ের জন্য আসেন রাগ করেন না, সবসময় সময় হয় না। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।